তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের নাম্বার নিয়ে। জাভাস্ক্রিপ্টের নাম্বার হলো একটি গ্লোবাল ডাটা টাইপ, যার মাধ্যমে আমরা যে কোনো ধরনের সংখ্যাকে পরিচালনা করতে পারি। যেমন সেটি হতে পারে ইন্টিজার, সেটি হতে পারে ফ্লোট ইত্যাদি হতে পারে। তো আজকে আমরা দেখব জাভাস্ক্রিপ্টের নাম্বার টাইপের বেশ কিছু গুরুত্বপূর্ণ মেথড এবং প্রপার্টির ব্যবহার। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি টু এক্সপোনেনশিয়াল। তো এই যে টু এক্সপোনেনশিয়াল, এই মেথডটি মূলত একটি বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়, যেটার মাধ্যমে অনেক বড় একটা সংখ্যা বা অনেক ছোট একটা সংখ্যাকে সংক্ষিপ্তভাবে রিপ্রেজেন্ট করে। তো চলে যাচ্ছি এডিটরে। ধরে নিলাম আমার একটি নাম্বার রয়েছে, একটা নাম্বার নামক ভেরিয়েবলের মধ্যে আমরা জাস্ট 1 2 3 4 5 6 রয়েছে। তো এটা যদি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি আমরা সংরক্ষণ করতে চাই, তাহলে আমরা যেটা ব্যবহার করতে পারি, জাস্ট কনসোল লগের মধ্যে বলে দিলাম যে নাম্বার থেকে, এই যে নাম্বার থেকে আমরা ডট টু এক্সপোনেনশিয়াল এই মেথডটা যদি আমরা কল করে দিই, তাহলে যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটা হচ্ছে মূলত আমরা এইটা। তো মূলত এটা ব্যবহার করি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে। নাম্বারকে, অনেক বড় একটা নাম্বারকে যখন আপনি ছোট করে দেখাতে চান, তখন এই জিনিসটা আমরা এভাবে বিশেষ কাজে, মূলত বিশেষ কাজে, তবে সচরাচর আমরা খুব কমই ব্যবহার করি। এটা হয়তোবা বিশেষ কোনো কাজে আপনার প্রয়োজন পড়তে পারে। তো এটাই হচ্ছে আমাদের মেথড। তো এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের টু ফিক্সড। তো টু ফিক্সড যে মেথডটি রয়েছে, মূলত এই মেথডটি আমরা দশমিকের পরে কয় ঘর রাখতে চাই সেটি নির্ধারণ করার জন্য ব্যবহার করে থাকি। তো চলে যাচ্ছি উদাহরণে। ধরে নিলাম আমাদের একটি ভেরিয়েবলের মধ্যে জাস্ট একটা নাম্বার রয়েছে 3.14159। তো এখানে দেখতে পাচ্ছি 14159, এখানে পাঁচটা অক্ষর আমরা সংখ্যা এখানে দেখতে পাচ্ছি, নাম্বার দেখতে পাচ্ছি। সো আমরা চাইলে এটাকে ফিক্স করে দিতে পারি যে আমার 3 পয়েন্টের পরে অনলি দুইটা সংখ্যা এখানে বসাবো, অর্থাৎ দুইটা নাম্বারে আমরা বসাবো। তো এটা যদি করতে চাই আমরা ব্যবহার করব টু ফিক্সড। আমরা যদি টু ফিক্সড যে মেথড, সেই মেথডটি যদি ব্যবহার করি, আর এইখানে আমাদেরকে বলে দিতে হবে কয়টা থাকবে। আমি বলে দিলাম 2, 2 মানে হচ্ছে এখানে 1 এবং 4 দেখাবে। চলে যাচ্ছি কনসোলে। কনসোলে আমরা দেখতে পাচ্ছি 3 এবং 4 এখানে, সরি 1 এবং 4 দুইটাই অক্ষরই দেখাচ্ছে। যদি আমরা এখানে 1 দিয়ে দিই তাহলে সেখানে অনলি একটাই দেখাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 3.1 অনলি একটাই দেখাচ্ছে। তো এটাই হচ্ছে টু ফিক্সের ব্যবহার। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে টু লোকাল স্ট্রিং। যদি কোনো সংখ্যাকে লোকালাইজ ফরম্যাটে অর্থাৎ স্থানীয় ভাষায় বা স্টাইলে যদি আমরা প্রকাশ করতে চাই, তাহলে সেটা আপনি প্রকাশ করতে পারেন। তো লোকালাইজ হচ্ছে আপনার সেটা বাংলাদেশ যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা কমা দিয়ে সেই জিনিসটাকে আমরা রিপ্রেজেন্ট করি। যেমন 1 লক্ষ, 1 লক্ষটা কি করি, 1 কমা দিয়ে 2টা শূন্য, আবার কমা, আবার 3টা শূন্য, এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু তৈরি করি। তো এটাও এখানে আমরা করতে পারি। ধরে নিলাম আমাদের একটা ভেরিয়েবল রয়েছে, আমরা একটা ভেরিয়েবল এখানে যুক্ত করে দিলাম, নাম্বার নামক ভেরিয়েবল। এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7.89। তো এটাকে যদি আমরা টু লোকাল স্ট্রিং এ যদি আমরা কনভার্ট করি, আর লোকাল স্ট্রিং এর মধ্যে এই জায়গায় আমাদেরকে মূলত বলে দিতে হয় যে কনভার্টটা কিরকম হয়। আমি এখানে বলে দিলাম EN US, তাহলে হচ্ছে সেটা ইউএস এর কনভার্ট হবে। আর সেম ভাবে আমরা এখানে বলে দিলাম বিডি, এখানে বলে দিলাম বিএন এবং বিডি। তাহলে আমরা দেখতে পাবো এই যে আমরা কিন্তু খুব সুন্দরভাবে সেটা কিন্তু আমাদেরকে কনভার্ট করে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ইংরেজি আর এটা হচ্ছে আমাদের বাংলাতে কনভার্ট করে দিয়েছে এবং সুন্দর করে কমাও দিয়ে দিয়েছে। তো টাকার অঙ্ক যদি আমরা হিসাব করতে চাই, এই জিনিসটা আমরা খুব সহজেই করতে পারি। তো এখানে হয়তো বা দশমিক আছে, আমরা যদি দশমিকটা তুলে দিই বা আমরা 1 লক্ষ, আমরা এখানে 1 লক্ষ দিলাম, এই 1 লক্ষটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সে রিপ্রেজেন্ট করতে হচ্ছে ইংলিশে আর এটা হচ্ছে বাংলাতে। তো অবশ্যই আমরা এটার সাথে কিন্তু খুবই মানানসই। আমরা 1 লক্ষ কিভাবে লিখি, এইভাবেই লিখি, একের পর কমা, তারপর 2 শূন্য কমা, তারপর 3 শূন্য, যেটা আমরা গাণিতিক ছোট থেকে করে আসছি। তো এইভাবে আমরা কিন্তু লোকাল স্ট্রিং এ আমরা কনভার্ট করতে পারি। মূলত এটা একটা ফরম্যাটিং করে দেয় আমাদের নাম্বারকে। তো এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে ট্রু প্রিসিশন। তো এই যে ট্রু প্রিসিশন, সেই মেথডটি আমাদেরকে মূলত পুরো সংখ্যাটিকে কত ঘরের মধ্যে রাখবেন এবং সেটা নিয়ন্ত্রণ তৈরি করে দেয়, অর্থাৎ কত ঘরের মধ্যে রাখবেন সেটা আপনি তৈরি করে দিতে পারেন পুরো সংখ্যাটা। তো ধরে নিলাম আমাদের এখানে একটা সংখ্যা রয়েছে, এটাই থাকুক, কোনো সমস্যা নেই। জাস্ট আমরা এখান থেকে এটা কেটে দিলাম আর এই জায়গায় আমরা বসিয়ে দেব, সেটা হচ্ছে আমরা কনসোল লগের মাধ্যমে আমরা এইখানে বসিয়ে দিলাম। নাম্বার থেকে আমরা কি করলাম, টু প্রিসিশনকে আমরা কল করে দিলাম আর এখানে বলে দিলাম 4। তো এখন যেটা পাবো সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু গাণিতিক রাউন্ডিং এখানে ব্যবহার করা হয়েছে। তো এই জিনিসটা মূলত আমরা স্বাভাবিকভাবে বুঝবো না, এটা আমাদের মেশিনই শুধুমাত্র বুঝতে পারবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে টু স্ট্রিং। আমাদের এখানে রয়েছে টু স্ট্রিং। যদি কোনো মেথডকে আমরা, এটি একটি মেথড যেটা হচ্ছে আমাদের কোনো সংখ্যাকে স্ট্রিংয়ে কনভার্ট করে দেয়। তো আমাদের এটা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ, সেটা কিন্তু একটা নাম্বারে আছে। এটাকে যদি আমরা স্ট্রিংয়ে যদি কনভার্ট করতে চাই, জাস্ট আমরা এখানে বলে দিব স্ট্রিং।
তো এই জায়গা থেকে জাস্ট স্ট্রিংয়ে যদি আমরা দেখি তাহলে আমরা কিন্তু সেম জিনিসটাই পাচ্ছি, তবে আমরা যদি টাইপটা যদি চেক করি তাহলে জিনিসটা আমরা পাবো। তো লেট আমরা এখানে বলে দিলাম নাম্বার থেকে আমরা জাস্ট টু স্ট্রিংকে কল দিয়ে দিব। লেট সরি এখানে রেজাল্ট হবে result is equal to number থেকে আমরা টু স্ট্রিংয়ে আমরা কনভার্ট করে নিচ্ছি। ওকে, তো এই যে রেজাল্ট, এই রেজাল্টটাকে যদি আমরা এখানে প্রিন্ট করি তাহলে আমরা রেজাল্টটাকে এখানে প্রিন্ট করলাম, তাহলে সেটা পাচ্ছি। এখন এই যে রেজাল্ট, এই রেজাল্টের টাইপটা যদি আমরা দেখতে চাই, জাস্ট এখানে বলে দিব type of, R type of এর মধ্যে দিয়ে দিব রেজাল্ট, তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্ট্রিং। তো স্ট্রিংয়ে আমরা কিন্তু কনভার্ট করতে পেরেছি। এখন আসি আমাদের পরের যে অংশ, সেটি হচ্ছে আমাদের ভ্যালু অফ। এই যে ভ্যালু অফ, সেই জিনিসটা কি আমাদের প্রকৃত ভ্যালু কিন্তু রিটার্ন করে। ভ্যালু অফ মানে হচ্ছে আমাদের প্রকৃত ভ্যালুটাই রিটার্ন করবে। তো এখন আমরা একটা ভেরিয়েবল এখানে লিখে নিই। ধরে নিলাম আমাদের একটা ভেরিয়েবল রয়েছে 50, 50 মান নাম্বার নামক একটা ভেরিয়েবলের মধ্যে 50 রয়েছে। তো এটাকে যদি আমরা ভ্যালু অফের মধ্যে রাখি এবং আমরা যদি রেজাল্টটা যদি আমরা প্রিন্ট করতে চাই, আমরা রেজাল্টটা প্রিন্ট করলাম, তাহলে ওই যে মানটাই কিন্তু আমরা পাবো মূলত। তো এই মেথডটি মূলত সংখ্যার প্রকৃত ভ্যালু রিটার্ন করে, সংখ্যার একটা প্রকৃত ভ্যালু রিটার্ন করে। সাধারণত এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, এটা জিনিসটা কিন্তু অটোমেটিকলি আমাদের এখানে কাজ করে। তো আপনি চাইলে এটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই জিনিসটা কখন কাজে আসে, তখন হচ্ছে আমরা কোনো অবজেক্টের টাইপ বা নাম্বার নিয়ে যখন আমরা কাজ করব তখন জিনিসটা আমাদের প্রয়োজন হবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমাদের পার্স ইন্টিজার। তো পার্স ইন্টিজার যেটা আছে সেটা হচ্ছে আমাদের স্ট্রিংকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে, অর্থাৎ কোনো একটা স্ট্রিংকে পূর্ণ সংখ্যায় সে রূপান্তর করে ফেলবে। তো চলে যাচ্ছি এডিটরে। ধরে নিলাম আমাদের একটা স্ট্রিং আছে, আমাদের এখানে একটা স্ট্রিং আছে 123.45। তো এই জিনিসটাকে আমরা পার্স ইন্টিজারের মাধ্যমে আমরা কনভার্ট করে ফেলতে পারবো। তো নাম্বার থেকে আমরা এখানে দিব কি পার্স ইন্টিজার। এই পার্স ইন্টিজার মেথডটি কি করবে, আমাদের এই স্ট্রিংটাকে সে নাম্বারে কনভার্ট করে ফেলবে। এবং আমরা কিন্তু এই জায়গায় নাম্বার is not define, আচ্ছা সরি নাম্বার তো এখানে নেই, এখানে হচ্ছে এসটিআর, আমরা এসটিআর দিয়ে দিলাম। Okay, str parse integer, oops sorry আমরা ভুল করে ফেলেছি। এই জায়গায় হবে মূলত পার্স ইন্টিজারের ভিতরেই হবে মূলত এসটিআর।
এখন যদি দেখি 123 দেখাচ্ছে, তাহলে এটা কিন্তু নাম্বার। আমরা যদি ডাটা টাইপ চেক করি সেটাও কিন্তু আমরা পাবো। আমরা এখানে বলে দিলাম টাইপ অফ, টাইপ অফের মধ্যে আমরা রেজাল্টটাকে করে দিলাম, তাহলে আমরা কিন্তু নাম্বার পাচ্ছি। এটা কিন্তু স্ট্রিং এ নেই, নাম্বারে চলে এসেছে। তো অবশ্যই মাথায় রাখবেন এটি কিন্তু পূর্ণ সংখ্যা দেয়, আর দশমিক অংশ কিন্তু বাদ যাবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পার্স ফ্লোট। তো এই যে পার্স ফ্লোট, এই ফাংশনটি কিন্তু বা মেথডটি কিন্তু আমাদের স্ট্রিং থেকে দশমিক সহ সংখ্যা বের করে দেবে। তো অলরেডি আমরা পার্স ইন্টিজারটা কিন্তু দেখেছি, পার্স ফ্লোটও কিন্তু প্রায় একই রকম। জাস্ট আমাদের এখানে ধরে নিলাম আমাদের একটা স্ট্রিং রয়েছে, এই জায়গায় কি করব আমরা পার্স ফ্লোট দিয়ে দিব। এখানে কিন্তু আমাদের দশমিক জিনিসটা কিন্তু আমাদের রয়ে যাবে। আমরা রেজাল্টটা টাইপ অফ না দিয়ে জাস্ট এখান থেকে রেজাল্ট টাইপ ইন করি, তাহলে দেখতে পাচ্ছি সে দশমিক সহ দিয়ে দিয়েছে। তো পার্স ইন্টিজার হচ্ছে আমাদের দশমিক দিবে না, আর পার্স ফ্লোট হচ্ছে আমাদের দশমিক সহ দিয়ে দিবে, যেরকম আছে সেরকমই দিয়ে দিবে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে স্ট্রিং। আমরা যদি স্ট্রিং এই মেথড যদি কল করি তাহলে সরাসরি আমাদের কিন্তু যে কোনো ডাটা আমরা স্ট্রিং এ কনভার্ট করে ফেলতে পারবো। ফাংশনের যে কোনো ডাটা আমরা স্ট্রিং এ কনভার্ট করে ফেলতে পারবো। তো ধরে নিলাম আমাদের একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটাকে আমরা স্ট্রিং এ কনভার্ট করবো। তাহলে আমরা স্ট্রিং এর মধ্যে যদি আমরা সেই জিনিসটাকে দিয়ে দিই, এই যে নাম্বারটাকে যদি আমরা এখানে প্রবেশ করিয়ে দিই, তাহলে সে কি করবে, সেটাকে স্ট্রিং এ কনভার্ট করে ফেলবে। এটা কিন্তু স্ট্রিং এ কনভার্ট হয়ে গেছে। আমরা যদি রেজাল্টটা যদি টাইপ অফ চেক করি তাহলে আমরা দেখতে পাবো যে এটা স্ট্রিং এ কনভার্ট হয়ে গেছে। ওকে, সো এরপরে চলে যাচ্ছি আমাদের ম্যাক্স ভ্যালু। তো নাম্বার ডট ম্যাক্স ভ্যালু হচ্ছে আপনার জাভাস্ক্রিপ্টের যত বড় নাম্বার ধরেন আর সর্বোচ্চ সীমাটা আমরা এখানে নিয়ে নিতে পারি, অর্থাৎ অনেক বড় একটা ভ্যালু আমরা এখানে নিয়ে নিতে পারি। তো এটা জাস্ট আমরা এইভাবে ব্যবহার করে থাকি মূলত কনসোলের ভেতরে জাস্ট আপনি যদি লিখে দেন নাম্বার ডট ম্যাক্স ভ্যালু যদি আপনি লিখে দেন তাহলে অনেক বড় একটা থাকবে, দেখেন অনেক বড়, এটা প্লাস। তো এই জিনিসটা আমরা পড়তে পারবো না, শুধুমাত্র মেশিনে এটা বুঝতে পারবে। সেম ভাবে আমাদের কিন্তু মেন ভ্যালুটাও আমরা পাবো। তো নাম্বার থেকে যদি আমরা মেন ভ্যালু কল দিই তাহলে সেটা মেন ভ্যালু। তো এই জিনিসগুলো খুব কমই ব্যবহার হয়, তবুও আমাদের জেনে রাখা উত্তম। এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে নান, not a number. এটার মূল শব্দটা হচ্ছে not a number, অর্থাৎ নান মানে নাম্বার না, এমন কিছু প্রকাশ করে যা সংখ্যা নয়, ঠিক আছে।
সো এখন নান জিনিসটা কখন আসে? নান জিনিসটা আসে কিন্তু বেশ কিছু প্রসেসিং হয়ে আসে। জিনিসটা চলে যাচ্ছি এডিটরে, এই জায়গায় এটা কেটে দিলাম। ধরে নিলাম আমার একটা রেজাল্ট নামক ভেরিয়েবল, এই রেজাল্টের ভিতরে আমি কি করলাম, স্ট্রিংকে একটা হ্যালো, এই হ্যালোকে আমি 2 দিয়ে ভাগ করছি। কিন্তু বাস্তবিক চিন্তা করে দেখুন তো, এই হ্যালোটাকে কি কখনো 2 দিয়ে ভাগ করা যাবে? এটা তো কোনো নাম্বার না, নাম্বারকে 2 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু কোনো একটা স্ট্রিংকে তো 2 দিয়ে ভাগ করা যাবে না। তাহলে সে কি আসবে, সে কি দিবে, রেজাল্টটা কি দিবে? সে তো নাম্বারও দিতে পারবে না, স্ট্রিংও দিতে পারবে না, তখন সে দিয়ে দিবে নান। আমরা যদি এই রেজাল্টটা যদি এখানে দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো নান, তার মানে not a number. তো এই হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের নাম্বারের বেশ কিছু মেথড বা ফাংশনের কাজ। এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে খুবই খুবই ব্যবহার হয়। প্রতিটা কনসেপ্ট আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো ভালো করে দেখবেন এবং প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে।